হে আসিয়া, তুমি যদি আমাকে খোদা বলে না মানো, তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আসিয়া বলে, তুমি যাই করো না কেন, ঈমান থেকে আমি বিরত থাকবো না, আমি এক আল্লাহকে মেনে নিলাম। মুসলমান ভাইরা আমার, আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের হাতে পেরেক মেরে দেওয়া হয়। আসিয়া, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দে। কয়, না, ঈমান ছাড়া যাবে না। মুসলমান ভাইরা আমার, পায়ের মধ্যে পেরেক মেরে দেওয়া হয়। আসিয়াকে বলা হয়, আসিয়া, ঈমান ছেড়ে দে। আসিয়া বলে যে, না না, জীবন চলে যাবে কিন্তু ঈমান ছাড়া যাবে না। মুফাসসিরিনে কেরাম বলে, একটা কাঠের মধ্যে পেরাক মেরে কাঠটাকে মাটিতে রেখে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে ওই কাঠের মধ্যে শোয়াই দেওয়া হয়। পিঠের মধ্যে পেরাকগুলি বিদ্ধ হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, তার বুকের মধ্যে একটা পাথরের চাপা দেওয়া হয় আর বলা হয়, আসিয়া, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও। আসিয়া বলে যে, না না, জীবন চলে যাবে কিন্তু ঈমান ছাড়া যাবে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই কথাটা বলেছিলেন, এই কথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত বানাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার আপনার পয়গম্বরের কাছে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ, তোমার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানায় দেয়। সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম করলেন, ফেরেশতা যাও, আমার আসিয়া আমার জন্য জীবন দিতেছে, ঈমানের জন্য জীবন দিতেছে, যাও যাও, আমার কাছে সে জান্নাত চাইছে, যাও যাও, আমি তাকে যেই জান্নাতটা দান করব, মৃত্যু হওয়ার আগে তার সামনে জান্নাতটা তুলে ধরো। সুবহানাল্লাহ। ফেরেশতা এসে তার সামনে জান্নাত ধরে রাখলেন, সে হাসতে লাগলো। সুবহানাল্লাহ। হাসতে হাসতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। যারা ইমানদার, ইমানের উপর অটল থাকবে, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা তাদের সামনে চলে আসবে আর বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি জান্নাতের সুসংবাদ শোনো।